মুরগির চুনা পায়খানা, সাদা পায়খানা বা দুর্গন্ধযুক্ত পায়খানা করলে কিভাবে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে সুস্থ করবেন। বর্তমান সময়ে দিন দিন ঔষধের দাম বৃদ্ধি পাচ্ছে, তাই আমি মনে করি প্রত্যেকটা খামারি ভাই বোনদের ঘরোয়া চিকিৎসার মাধ্যমে কিভাবে খামারের মুরগিগুলোকে সবসময় সুস্থ রাখা যায় এবং ঘরোয়া চিকিৎসার মাধ্যমে মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বৃদ্ধি করা যায় এই সম্পর্কে একটি ভালো আইডিয়া থাকা দরকার। কেননা প্রতিনিয়তই আমাদের খামারের মুরগিগুলো একটা না একটা রোগে আক্রান্ত হচ্ছেই। ওই মুরগিগুলোকে সুস্থ করার জন্য আমাদের প্রচুর পরিমাণে টাকা ওষুধের পেছনে খরচ করতে হয়। কিন্তু আমরা যদি প্রাকৃতিক বা ঘরোয়া চিকিৎসার মাধ্যমে কিভাবে মুরগিকে সুস্থ করা যায় এই সম্পর্কে ধারণা রাখি আর তা প্রয়োগ করে প্রাকৃতিক ওষুধ দিয়ে মুরগিগুলোকে সুস্থ করার চেষ্টা করি, তাহলে আমাদের ওষুধ খরচের অনেকগুলো টাকা বেঁচে যাবে এবং আমরা অনেকগুলো টাকা সেভ করতে পারবো। এতে আমাদের কিছুটা হলেও উপকার হবে ইনশাআল্লাহ। মুরগির চুনা পায়খানা, ব্রোডিং রোগ বা সাদা পায়খানা সাধারণ ইকোলাই, সালমোনেলা বা অন্যান্য ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। এ ধরনের রোগের ক্ষেত্রে সাধারণভাবে আক্রান্ত হলে ঘরোয়া বা প্রাকৃতিক চিকিৎসা কাজ করে, কিন্তু অতিরিক্ত পরিমাণে আক্রান্ত হয়ে গেলে আর ঘরোয়া চিকিৎসায় কাজ করতে চায় না, তখন মুরগিগুলোকে সুস্থ করার জন্য ওষুধ ব্যবহার করতে হয়। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব মুরগির চুনা পায়খানা প্রতিরোধ করতে ঘরোয়া পদ্ধতিতে কীভাবে ট্রিটমেন্ট করবেন এবং যদি অতিরিক্ত পরিমাণে আক্রান্ত হয়ে যায় তাহলে কোন ওষুধ ব্যবহার করে মুরগিগুলোকে সুস্থ করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। কোনো স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক তথ্য মিস হয়ে যেতে পারে আর ভিডিওটি থেকে আপনি কিছুই শিখতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। প্রথমেই আলোচনা করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মুরগির চুনা পায়খানা প্রতিরোধ করবেন। চুনা পায়খানা বা পায়খানাজনিত রোগে আক্রান্ত মুরগিটাকে প্রথমেই অন্য সুস্থ মুরগি থেকে আলাদা করে নেবেন, কারণ সংক্রমণ যাতে ছড়াতে না পারে সেজন্য অসুস্থ মুরগিকে সুস্থ মুরগি থেকে আলাদা করে নিতে হবে। তারপরে মুরগির ঘর, মুরগির বাসস্থান, পানি ও খাবারের পাত্রগুলো ভালোভাবে পরিষ্কার করুন। প্রয়োজনে জীবাণুনাশক ব্যবহার করতে পারেন। এরপরে রোগে আক্রান্ত মুরগিটাকে পানির সঙ্গে সামান্য লবণ এবং গুড় মিশিয়ে খেতে দিন, তাহলে মুরগির শরীরে পানি শূন্যতা কমবে। চুনা পায়খানায় বা পায়খানাজনিত আক্রান্ত হওয়া মুরগিটাকে ঘরোয়া পদ্ধতিতে সুস্থ করার জন্য প্রথমেই আপনারা অল্প পরিমাণে কিছু রসুন নিয়ে নেবেন। রসুনগুলোকে ভালোভাবে ব্লেন্ডার অথবা যে কোনো কিছুর সাহায্যে একদম পেস্টের মতো করে তৈরি করে নেবেন। এরপরে ওই রসুনগুলো থেকে রস আলাদা করে এক টেবিল চা চামচ রস সংগ্রহ করে নেবেন, কারণ রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে খুবই দরকারি। এরপরে আপনাদের প্রয়োজন হবে তুলসী পাতা এবং নিম পাতা। তুলসী আর নিম পাতা ভালোভাবে পানিতে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে ওই পানিগুলোকে ঠান্ডা করে রসুনের পেস্টগুলো থেকে সংগ্রহ করা রসগুলো ওই পানির সাথে মিশিয়ে আপনারা আপনাদের মুরগিগুলোকে প্রতিদিন দুই বেলা করে তিন থেকে পাঁচ দিন অথবা পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ করে খাওয়াতে পারেন। এতে আপনাদের মুরগির পানিবাহিত রোগ, চুনা পায়খানা, পানি পায়খানা সহ পায়খানাজনিত যত সমস্যা আছে আশা করি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই ঘরোয়া পদ্ধতিটি কিন্তু প্রথম অবস্থায় সাধারণভাবে আক্রান্ত হলে কার্যকর হবে, কিন্তু যদি অতিরিক্ত পরিমাণে আপনাদের মুরগিগুলো আক্রান্ত হয়ে যায় তাহলে এই ওষুধটা বা ঘরোয়া পদ্ধতিটা কাজ নাও করতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে কিছু ওষুধ প্রয়োগ করে আপনাদের মুরগিটাকে সুস্থ করে নিতে হবে। সাধারণত আমাদের খামারের মুরগিগুলো যখন চুনা পায়খানা করে, পানি পায়খানা করে বা সাদা সাদা পায়খানা করে, এই সকল ক্ষেত্রে আমাদের মুরগিগুলোকে সুস্থ করার জন্য আমরা যে ওষুধগুলো ব্যবহার করি তা হলো নিউবেট সত্তর, হেমিকো পিএইচ আর ইলেকট্রোলাইট বা স্যালাইন। এই তিনটা ওষুধ প্রয়োগ করলে আমাদের খামারে চুনা পায়খানায় আক্রান্ত হওয়া মুরগিগুলো সাধারণত সুস্থ হয়ে যায়। তাই আপনারা চাইলে এই নিয়মে এই ওষুধগুলো প্রয়োগ করে আপনাদের খামারের চুনা পায়খানায় আক্রান্ত বা পানিবাহিত রোগে আক্রান্ত পায়খানাজনিত যে কোনো সমস্যায় এই ওষুধগুলো ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো ফলাফল পাবেন। এই ওষুধগুলো ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি এক লিটার পানিতে এক গ্রাম করে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে, তাহলে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। অথবা আপনার মুরগির অবস্থা অনুযায়ী ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এই ওষুধগুলো যদি আপনারা খুঁজে না পান তাহলে দ্বিতীয় পর্যায়ে যে ওষুধগুলো ব্যবহার করে আপনি আপনার মুরগিগুলোকে সুস্থ করে নিতে পারেন তা হলো রেনামাইসিন ট্যাবলেট। একটা রেনামাইসিন ট্যাবলেটকে তিন ভাগ করে এক ভাগ এক লিটার পানিতে এবং সাথে নেবেন আপনারা কট্রিম। এই একটা ট্যাবলেট দুই ভাগ করে এক লিটার পানিতে এক ভাগ দিয়ে দিবেন এবং সাথে স্যালাইন অথবা ডাবের পানি মিক্স করে পাঁচ থেকে সাত দিন খাইয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির চুনা পায়খানা, পায়খানাজনিত সমস্যা দূর হয়ে যাবে। আমি আবারও বলছি, রেনামাইসিন ট্যাবলেট একটা ট্যাবলেট তিন ভাগ করে এক ভাগ এক লিটার পানিতে এবং ট্রিমবেট একটা ট্যাবলেট দুই ভাগ করে এক ভাগ এক লিটার পানিতে, সাথে ডাবের পানি অথবা স্যালাইন। এই নিয়মে ব্যবহার করলে খুব অল্প টাকার মধ্যেই আপনার মুরগির চুনা পায়খানা, পানিবাহিত রোগ বা পায়খানাজনিত যে কোনো সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা যদি আপনার একটুও উপকারে আসে তাহলে অবশ্যই এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে এরকম আরও নতুন নতুন উপকারী ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহ দিতে পারেন। আর এরকম আরও সকল গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। ধন্যবাদ আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।